নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। এই প্রভাতী অনুষ্ঠানে প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। তাহলে আগে এই প্রভাতী অনুষ্ঠানের প্রথম পরিবেশনটা হচ্ছে আজকে দিনের পরিচিতি। আজ চব্বিশে মাঘ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, আজ শনিবার। আজকে সূর্যোদয় হবে সকাল ছটা কুড়ি মিনিটে আর সূর্য অস্ত যাবে বিকেল পাঁচটা চব্বিশ মিনিটে। আজকে তিথি চলছে ষষ্ঠী তিথি এবং এই তিথি চলবে শেষ রাত্রি চারটে আট মিনিট পর্যন্ত, তারপর লাগবে সপ্তমী। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা দুটো বেজে বত্রিশ মিনিট এবং রাত্রি দুটো বেজে সাঁইত্রিশ মিনিটে, আর ভাটা আসবে সকাল সাতটা বাইশ এবং সন্ধে সাতটা সাতাশ মিনিটে। আজকে যে তিথি চলছে দিনের স্মৃতিচারণে বলবো, এটাকে বলা হয় মাঘ কৃষ্ণ ষষ্ঠী তিথি। এই তিথি যে চলছে, এই তিথি যে চলছে, আস্তে আস্তে আমরা এগোচ্ছি কৃষ্ণ চতুর্দশী তিথির দিকে, অর্থাৎ মহাশিবরাত্রি ব্রতর দিকে। আজ সপ্তমী, আগামীকাল অষ্টমী, সোমবার নবমী, এই করে এগিয়ে আমরা আগামী রবিবার পালন করব মহাশিবরাত্রি, ভোলে বাবা পার করেগা। সেই ত্রিশূলধারী, জটাধারী, চন্দ্রচূড়, কৈলাসপতি, উমাপতি, গণেশ পিতার চরণ স্মরণ করব। প্রতিদিন তাকে স্মরণ করি, প্রাতঃকালে বলি হর হর মহাদেব, হে ভোলা মহেশ্বর রক্ষা করো। ওম নম শিবায় শান্তায় কারণতায় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তাং গতি পরমেশ্বরায় বিশ্বেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞানপ্রদায় দায়দি দুঃখ দহনায় ওম নম শিবায়।
সেই দেবাদিদেব মহাদেবকে, ভোলা মহেশ্বরকে আবারও মহা ধুমধামের সহিত স্মরণ করবে আপামর ভারতের। ভারতের প্রত্যেকটা কোণে কোণে এই উৎসব পালন হবে। নর নারী শিশু বৃদ্ধা সবাই তাকে স্মরণ করে সবাই মিলে বলবে পাপহং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হর মহাদেব। এই শুভক্ষণের অপেক্ষায় আপামর ভারতবাসী রয়েছে। তাই কথা না বলে সময়ের অপব্যবহার না করে শুরু করছি আজকের অনুষ্ঠান সূচি দিয়ে। আজকে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলের যে বারোটি রাশি সাজানো আছে সেরকমভাবে কি না মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে দেরি না করে শুরু করি আজকের বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল দিয়ে। মেষ, মেষ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, কাউকে কোনো টাকা ধার দেবেন বা নগদ ধার দেবেন বা কর্জ দেবেন, খুব সাবধান। আজকে কিন্তু মেষ রাশির জাতকদের প্রতারিত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ফলে মানসিক উদ্বেগ এবং মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষরাশির জাতকদের বলবো যে আজকে না নিজ কর্মদোষে আত্মগ্লানিতে ভুগবেন। তাই আবার বলি যে পাপ হং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব তাহি মাম পুণ্যরেকাক্ষ সর্ব পাপ হরহরি। সেই তাকে স্মরণ করে তার নাম নিন, আত্মগ্লানির ভার কমান, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় হ্রাস পাবে। মিথুন, মিথুন রাশির জাতকদের বলবো মানে উন্নতি ক্রমাগত হতে থাকবে। আজকে মিথুন রাশির জন্য বেশ আনন্দদায়ক দিন, ভালো দিন। আজকে উন্নতি বা ব্যবসা যারা করছেন তার ব্যবসায় উন্নতি, সব রকম যে যে কর্মে লিপ্ত আছেন তাদের সেই সেই কর্মে মিথুন রাশির জাতকদের উন্নতি, যাকে এক কথায় বলে ক্রমোন্নতি হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, কোনো বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
আর কর্কট রাশির জাতকদের বলবো খুব সাবধান, আজকে অর্থহানি হতে পারে। এই অর্থহানির ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। শারীরিক অবস্থা খুব একটা ভালো যাবে বলে মনে হয় না, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। সিংহ সিংহ রাশির জাতক জাতিকাকে বলবো আজকের দিন শুভ। আজকে আয় বৃদ্ধি, ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে পদোন্নতি যোগ বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কোনো বান্ধবী বা মহিলা দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর কন্যা রাশির জাতক বলবো যে আজকে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসাফল্য হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ফলে মানসিক চিন্তা এবং মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি, আয়ের কোনো পরিবর্তন হবে না। কন্যা কন্যা রাশির জাতকদের বলবো আজকে আপনার অর্থাৎ কন্যা রাশির জাতকদের আজকে মেধা খুলবে, অর্থাৎ মেরিট বিকশিত হবে। নিজ ক্ষেত্রে স্বনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তুলা রাশির জাতকদের বলবো আজকে অর্থকষ্টে ভুগবেন, আয় হ্রাস পাবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, কোনো বন্ধু দ্বারা ক্ষতি হবার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। যাদের উচ্চ রক্তচাপ আছে বা সুগার আছে তারাও খুব সাবধান, শারীরিক অবস্থার অবনতি হতে পারে। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে অন্যের ওপর নির্ভর করে চলতে হবে, অর্থাৎ আজকে নিজের যে কনফিডেন্ট, সেই due to want of confident, অর্থাৎ নিজের বিশ্বাসের ওপর, নিজের স্বক্ষেত্রে বলবো যে আত্মবিশ্বাসের উপর একটু আশা কম হতে পারে। তাই অনেকটা বলে পরের পায়ে দাঁড়িয়ে আছি সেই জন্য সেই রকম আর কি, পরের ওপর নির্ভর করে চলতে হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে আয় হ্রাস পাবে। ধনু ধনুরাশির জাতকের থেকে আজকে কোনো তীর্থক্ষেত্রে ঘুরতে পারেন, অর্থাৎ আজকে কোনো তীর্থক্ষেত্রে ভ্রমণ হতে পারে।
শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। আর মকর রাশির জাতকদের বলবো আজকে প্রাপ্তি যোগ আছে, অর্থাৎ যারা জুয়া, লটারি বা ফটকা খেলেন তাদের জন্য আজকে খুবই ভালো দিন। যারা শেয়ার মার্কেটে ব্যবসা করেন তাদেরও আজকে ভালো দিন, আয় বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি লাভ হবে। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে ফ্যামিলি ডিস্টারবেন্স বা পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, মানসিক শান্তি নষ্ট হবে, শারীরিক খুব একটা ভালো যাবে না, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো আজকে মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, অর্থাৎ অনেক দিনের যে এক্সপেকটেশন তা আজ ফুলফিল হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, মানসিক উদ্বেগ হ্রাস পাবে, আয় বৃদ্ধি পাবে, কোনো বন্ধু দ্বারা উপকৃত হতে পারেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।